বাড়ি কই আপনার? ওই চরের নাম কি?
কাদের সাথে
কাদেরের চর। ও, আবার আপনার ছেলে মেয়ে নাই?
আছে মনে হয়। একটা ছেলে একটা মেয়ে।
কই? একটা ছেলে একটা মেয়ে। ছেলে কই আছে?
ছেলে ওই যে সবার গেছে।
সবা। সকালে কি খাইছেন?
সকালে বাবা কোনো বেটার বসে বসে সেটা করেন একদিন বসে তাই।
দুপুরে?
দূর
দুপুরে এখনো খাওয়া হয় নাই।
খাইনি।
আচ্ছা ঠিক আছে, আসেন। এই কি ঝালমুড়ি? আপনি তো হলো দুপুরে ঝালমুড়ি তো মানে যেহেতু দুপুরে খান নাই, ঝালমুড়ি খেলে তো হবে না, এটা দিয়ে তো হবে না, ঠিক আছে? ঝালমুড়ি এটা আমরা খাওয়ার জন্য নিচ্ছি, আপনার এই ঝালমুড়ি খাইলে হবে না, কারণ আপনার দুপুরে খান না এখনো।
খান খান
আসেন আমার সাথে আসেন, ওই যে ওখানে খাবেন।
খান
কোন দোকানে যাবেন আপনি বলেন, কোন দোকান? এটাতে খাবেন না ওইটাতে খাবেন? আসেন আপনি, ওই যে ওই হোটেলের মধ্যে ভালো খাবার আছে। হ্যাঁ, খালা না খেয়ে আছে, দুপুরে খায়নি এখনো। আচ্ছা নেন, এখানে এই যে এই দোকানের মধ্যে যেগুলো আছে না, আপনার যেটা খুশি ওটা নেবেন, উঠেন, যেটা আপনার খাইতে মন চায়। আপনার দুপুরে খান নাই আপনি, তাহলে তো এইরকম খাবারের কিছু নাই। ভাত টাত আছে? ভাত পাওয়া যায় না? তাহলে কেমন হইলো? ভাত না খেলে তো হবে না। কি খাওয়া যায়? আপনার যেটা খুশি নেন, কোনটা নেবেন? এখানে আপনি কি নেবেন বলেন? নেন নেন, বড় যেটা খুশি আপনি নেন। হ্যাঁ, আপনার টাকা দেওয়ার লাগবে না, চিন্তা করেন না। হ্যাঁ গুড, হ্যাঁ এটা নিলে হবে। আর কি, আর কি নিবেন বলেন? হ্যাঁ আর কি নিবেন? এই একটা দিয়ে হবে? এটা দিয়ে তো হবে না। এই যে রুটি নেন, রুটি, রুটি ভালো লাগবে তো। আচ্ছা নেন, আপনি নেন, আপনার যেটা খুশি, যে কয়টা খুশি। হ্যাঁ নেন নেন, যে কয়টা খুশি আপনি নেবেন হাত দিয়ে, দোকানদারের নেওয়া নিষেধ যে।
নেন নেন আপনি আপনার হাত নিচে এমন
আপনার নেওয়া লাগবে। হ্যাঁ সব নেবেন, নেন, সব নেন। হ্যাঁ পুরাটাই নেন, পুরাটাই। হ্যাঁ গুড, একবারে ছিঁড়ে নেন, ভেজাল কি এত রাখার কি দরকার। হ্যাঁ গুড। কলা নাই? কলা
নাই শীতের মধ্যে তো
কি রাখছেন মিয়া? এনে কলা রাখবেন, বালুচর মানুষ ক্লান্ত হয়, হাঁটতে অনেক কষ্ট হয়, কলা 100% কলা রাখতে হবে আপনাকে।
অবশ্যই রাখুন কলা এখন রাখুন।
দেখো তো কলা নাই, এটা হইলো। রুটি নাই, আর ওই যে পরোটা বানায়।
পরোটা তো হোটেলেও না, আমরা তো ঘাট করে দোকান রুটি।
আচ্ছা এখানে তো অনেকে আসে। ওকে, তারপর কি আর কি নেওয়া যায়? পানি, পানি খাইতে হবে যে, পানি, এই যে পানি নেন, পানি, পানি খাবেন না? পানি না, পানি এটা কি 2 লিটার না 1 লিটার? আচ্ছা 2 লিটার, ঠিক আছে। বড় পানি। হ্যাঁ এই এরকম ইয়া কেন ভাই, ময়লা কেন?
খান
পরিষ্কার করে দেন। হ্যাঁ আমি ঝালমুড়ি খাবো, আমার ঝালমুড়ি খাওয়া নিয়ে আপনার চিন্তা।
খান খান খান
আচ্ছা ঠিক আছে, আমরা ঝালমুড়ি খাচ্ছি। হ্যাঁ, আপনারটা খায় নেন। এটা নিবেন? জুস নিবেন? ওকে, জুস। কি নিবেন? জুস। ঠিক আছে। আর আর কিছু?
আর কিছু না, আর কিছু না।
হ্যাঁ, আর কিছু না? এতটুকু হয়ে গেল।
হ্যাঁ
পানি, পানি যে পানি নিতে হবে।
খাও বাবা, তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ, আমি খাবো এখন।
এর ভিতরে উঠাই দিই,
আচ্ছা, ওটার ভিতরে ঢুকে দেন। ওকে,
আর
এটা ওটা তো ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে না?
ডাবল পলি দিয়ে।
আচ্ছা, ডাবল পলিথিন দেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার সেই মলা, মলা সেই হবে এটা। এই মলাগুলা হচ্ছে আপনার নাতিদের জন্য, এটা কিন্তু আপনার না। সন্ধ্যাবেলা গিয়ে নাতিদের নিয়ে এটা খাবেন। ওকে, নাতিদের জন্য এটা।
নাই বাবা, দাস নাই।
এই জন্য নাতিটা খাবো।
তাহলে এখন এখন যাবেন কই?
ওই পাই যাও
বাড়িতে, ওই চরে। কোন চর না?
তাদের স্যার
কাদেরের চর। আচ্ছা, একাই আসছেন?
আয়াকা আছে, আরগুলো আগে আছে বেশি।
ওই চলে গেছে, আপনি পিছনে বসছেন, এখন চলে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনি অন্তত পরাটা টরাটা এগুলো বানাইতেন, সামোসা সিঙ্গারা না হয় বানাবেন।